তো
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে।
জিয়া গমের থেকে উঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছে। তাই কাটে।
দেখা গেছে প্রেশার প্লেটের ফিঙ্গারগুলো আমরা কীভাবে অ্যাডজাস্ট করব, আমি আজকে আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, বলো। না না, কথা বলি জিয়া একটু কথা বলতে তোর কাছে কথা বলছে, কথা বলছে তো এক মিনিট,
দেখা গেছে এই যে আপনার একটা বারো চার একটা রিং স্পিনার নেবেন। দেখা গেছে এই ফিঙ্গারের আপনি মাঝখানে ঢুকিয়ে দিয়ে চেক করবেন এটা ক্লিয়ারেন্সটা কতটুকু আছে।
কথা বলছে এক মিনিট, তুমি কল দিয়ে নাহলে ই পাইতে না, আমি কল কয় কল আসছে
এর ফিঙ্গারটা আপ করার জন্য দেখা গেছে ওই চব্বিশ এই কভারটা খুলে দুটো বারো নম্বর নাট আছে, কভারটা খুলে এই যে
কথা বলছে এক মিনিট।
এটা খুলে ওই যে চব্বিশ নম্বর একটা নাট দেখতে পাচ্ছেন, ওটাকে যখন আপনি টাইট দেবেন এই যে প্রেশার প্লেটের ফিঙ্গারগুলো তখন আপ হবে।
হ্যাঁ,
এভাবে দেখা গেছে আপনি এক একটা করে এই যে প্রত্যেকটা ফিঙ্গার এই কভার খুলে নাট টাইট দিয়ে প্রত্যেকটা ফিঙ্গার ফিঙ্গার অ্যাডজাস্ট করে নেবেন।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা বলছি।
আপনি অ্যাডজাস্ট করলে হবে কি, দেখা গেছে এই প্রতিটা ফিঙ্গার যখন আপনি অ্যাডজাস্ট, এই দেখেন এই ফিঙ্গারটা কিন্তু অনেক বেশি ক্লিয়ারেন্স বেশি, কিন্তু এটার বেশি না, এটা একদম লাগা লাগা আছে, এটার ফিঙ্গার এটাকে অ্যাডজাস্ট করতে হয়।
হুম হুম, হ্যাঁ, বাইরে ঘুরে আসি, প্রস্রাব করে আসি।
ভিডিওটা একটু স্কিপ করে সবগুলো অ্যাডজাস্ট করে নিয়েছি। এই দেখেন এখন এটার ক্লিয়ারেন্স এবং চারোটার ক্লিয়ারেন্স কিন্তু একই রকম আছে।
না, থাকুক, সমস্যা নেই।
চারটার ক্লিয়ারেন্স যখন একই রকম থাকবে তখন দেখা গেছে আপনার এই যে ফিঙ্গারগুলা সমান একটা সমান চলভাবে থাকবে। তখন আমার এই ভিতরে ভিতরে ক্যামেরা ধরো, ভিতরে ক্যামেরা ধরো, দেখা গেছে ওই যে দেখেন এটা হচ্ছে ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট থেকে ওই যে ফ্লাই ফ্লাই হুইলের যে বিয়ারিংটা, এইটার এই যে ভিতরে যে অ্যাডজাস্টটা, এটা কিন্তু অনেক সমান হইতে হবে, না হলে কিন্তু দেখা গেছে গিয়ার বক্সের শেপ ঢুকবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।